হ্যালো, বলছি আজকে আমি ফুটেজটা নিয়ে যাবো বুঝলে, ফাইনাল।
এইটি হচ্ছে কামরাঙ্গা, এই যে দেখা যাচ্ছে কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা, এটা কামরাঙ্গা গাছ। এই যে লেবু গাছের চারা, প্রচুর চারা এখানে দেখা যাচ্ছে। এই যে এটা যে মৌসুম্বি লেবু, এই যে এটা হচ্ছে মৌসুম্বি
এক মিনিট, এটা ছেড়ে দেয় একটা সেকেন্ড, আমি কি বলতে শুনে নি। হ্যাঁ বলুন।
গাছ, এই যে
আমি বলতে চাইছি যে এখানে যত প্রজাতি এখন বিক্রি ফল খাওয়ার মতন কিছু নেই, কিন্তু রেডি গাছ নেবেন তাহলে ওই যে যেমন ওই চারার দাম চলছে সব বাইশশো, ওই যে ওই যে ওই সব দেখুন সব ফুল আসছে, দেখতে পাচ্ছেন?
প্রচুর মৌসুম্বি আছে।
ওই যে ওই যে সব মানে এরকম গাছ। সময় দিতে হবে এবার, না এবছর পর এবছর আসবে। হ্যাঁ
এই যে ফল দিয়ে যেগুলো, ওগুলোর দাম কত?
এগুলো পঞ্চাশ রেখেছি, এইটাই গাছ,
ফল দিয়ে ফল দিয়ে
এইটা হচ্ছে পঞ্চাশ টাকা রেখেছি, এইটা টক। আর যেটা টক মিষ্টি ওইটা রেখেছি একশো টাকা চারা পড়বে, বুঝতে পেরেছি? ওইটা যেটা মাঠে দোকান
এ রুতদা,
তের গাছ এই দেখা যাচ্ছে,
এখানে দাঁড়া, এখানে কি বললো?
মৌসুম্বি লেবু,
আমি বললাম আমি অফিসকে জানাচ্ছি। তাহলে একটু এদিকে এই একটু একটু এদিকে চাপেন,
প্রচুর লেবু, ফুলের মতো লেবু।
হ্যাঁ এই জায়গাটা দাঁড়ান। ওই দেখো, দাঁড়া একটু দাঁড়া, লোগো ছাড়া নিবি, লোগো ছাড়া কোথায়? লোগো যেখানে চলো। দাদা, এই যে এত পরিমাণ লেবু, প্রচুর মানুষ দেখতে আসেন, কি বলবেন? কত জমিতে চাষ হচ্ছে?
দশ কাটা আপাতত টবে সেট করে রেখেছি, সেইটা আমি কি করে ফলগুলো রাখবো তার চিন্তা ভাবনা করে তারপরে আমি জমিতে গিয়ে লাগবো। আমার আজকে প্রায় দশ থেকে বারো বছর আমি এই লাইনে এইটা নিয়ে পরিচর্যা করছি।
মানে এই ফল ফলানোর জন্য কি দরকার মূলত মনে করছেন?
এটা আমাদের একদম নর্মাল, যদি লেবু চাষ খুব সাধারণ একটা সাইট্রাস, একটা সাইট্রাস জাতীয় জিনিস, কিন্তু এর এমন কিছু লাগে না। বছরে দুবার খাবার দিলে আর বছরে একবার দুবার একটু ওষুধ দিলে লেবু গাছ আমাদের সমতল ভূমিতে হবেই।
মাইক রয়েছে, মাইক রয়েছে, দেখে যা।
যে কোনো লোকজন বাড়িতেও এটা মানে ফলাতে পারবে?
হ্যাঁ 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 নিশ্চয়ই। আপনি কোনো ছাদপ্রেমী যারা আছেন বা বাড়ির আঙিনায় যারা আছেন তারাও দুটো একটা নিয়ে গিয়ে লাগাতে পারেন এবং খুব টেস্টি ফল, একদম বাণিজ্যিকভাবে এটা চাষও করতে পারেন। আমার আশা করি এটা হচ্ছে, কেন হবে না, না হওয়ার কিছু নেই।
আগামীকাল আগামী দিনে এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারে?
গাছটায় প্রচুর লেবু।
হ্যাঁ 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 করতে পারেন। দুশো টাকার মতো রেখেছি দামি ভ্যারাইটিগুলো, আর যারা একটু কম ভ্যারাইটি নেবে ভ্যারাইটির উপর কোন জাতের ভ্যারাইটি বা কোন জাতের উপর।
আগে জানতাম বাঘ খাঁচায় থাকে, এখন দেখি লেবু খাঁচায় থাকে। দেখুন।
আপাতত আমার এখানে কমলা লেবু আছে মোটামুটি আট থেকে ন বছর।
ফুল সেরকম নেই এতে।
ফুল পাওয়া যাচ্ছে না। সুইচটা লেগে উড়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। কোনটা?
আরে ফোনে পরে
কি হচ্ছে ওটা?
কি হচ্ছে?
সামনের দিক দিয়ে ছেড়ে পারন কিন্তু।
দিচ্ছি দুটো দিচ্ছি।
ওটা ওইখানে সবাই ভিডিও করে, ওখান দিয়ে তোলা যাবে না।
দাঁড়াও আমি
ভেতর থেকে তুলতে হবে। তাই না বাবা?
একটু করে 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 করে।
এই দেখো কমলা লেবু।
তুমি কি জানো আমাদের ফটো কালকে নিউজ এইটিতে দেখাবে?
কেউসা, কেউসা বললেই তো হয়। জায়গাটার নাম কেউসা না? কেউসা, কেউসা।
ম্যাম নাও শুনে চলে আসবে।
কেউসা। চলে যাবো।
আরে চলে আসো না।
আমাদেরকে কিছু ভিডিও করবেন? চলে যাচ্ছি। দরজাটা ভাজিয়ে দিই।
বলছি কি যে সাধারণত আপনার লেবু দরকার হয়, কমলা লেবু দার্জিলিং বা পাহাড়ের অঞ্চলে।
মানে কমলা লেবু লাগে না তো, এত কালারফুল হয় না না?
তোদের এদিক থেকে সেনডাঙ্গা গেলে সুবিধা হয় নাকি?
কমলা একটা বড় দেখে লাল দেখে লেবু
এখানে মালিয়াডাঙ্গা হাই স্কুল আছে, এটা মানে জুনিয়র হাই না? মালিয়াডাঙ্গাটা, মালিয়াডাঙ্গাটা তো ব্যাক সাইড পড়ে যায়, ওটা মানে জুনিয়র এইট পর্যন্ত। ভোলাদা গেল? হ্যাঁ ভোলাদা, রিপোর্টার।
এগুলো তো সব নষ্ট হয়ে গেছে না?
ভোলাদা কোথায় গেল?
না, ওগুলো ভালো, কালারটাই এমন।
এই এই লেবুগুলি কি বিক্রি হবে এমনি? তাহলে এখন সবাই দেখার জন্য না?
গাছটাকে নাও,
এখন সিজনটা তো রাখতে হবে না।
আমাকে নাও। এর মতনই আছে পাশে।
লাস্টের দিকে তো সব গাছ নাড়া নাড়া দিতে সব ফেলে দেয়।
আমার বিকালবেলা শালির আসবে ঘুরতে।
থাকবে না।
তাহলে একত্রিশ
ঠিক আছে, ভালোই তো, ওই তো শীতঙ্গের একটা ফিলিং পাবে তো।
এইখানটাই তোল, এইখানটাই তোল, এইখানটায় আয়।
আমি দেখাচ্ছি, আসো।
এই যে এই জায়গাটা, এই জায়গাটায়
তুই দাঁড়া, আমি তুলে দেখাচ্ছি। আর দূরে যান।
এ ভোলা, তুই কার পেছনে ঘুরছিস? আমাদের পেছনে একটু ঘোর, পরে ঘুরিস।
এই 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 এইখান থেকে একটা লেবু পেটে দে না, তাহলে বোধহয় মিষ্টি হতে পারে।
একটু গাছ থেকে হ্যাঁ, তা
হুম, এই গাছে ছবিটা।
উনি ওনার হয়ে গেলে আমি ছবিটা তুলবো।
কিছু কিছু তো কমলো
একদম পুরো এরম এরম করে হবে ছবিটা, ওনার হয়নি।
ভিডিওটা আমাকে দিস.
কিশোরী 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 কি বলো,
খুব বাজে লাগে। গাছটাকে ধরার কি দরকার আছে? এমনি চলো না।
আমাকে তুলে দেবে?
আমরা চলে এসেছি লেবু বাগানে, কেওসা। দারুণ বাগানটি, খুব সুন্দর বাগান।
এটা একটা ছোটখাটো ব্লগ হয়ে যাবে।
আমরা চলে এসেছি শস্য বাগানে এখন। প্রচুর প্রচুর শস্য গাছ এবং ফুল। দেখুন শস্য বাগান।
এই দিদি দেখেছো কদবেল গাছ মনে হয় এটা। এই নেবো না, দরকার নেই, কিনেই খেতে পারি আমরা, আর কিনবো কেন?
চোখ বন্ধ করে দিয়েছো তুমি, শোনা যাও আবার যাও।
এখানে আবার একটা কদবেল দেখা যাচ্ছে, এই যেই
হুম হুম
এটা হচ্ছে কদবেল গাছ।
রেজলিউশনটা হাই করে নি।
বেল গাছ এখানে আছে, তেঁতুল গাছ, এই যে তেঁতুল গাছ,
গ্রুপে পাঠিয়ে দেবো ফটো নাকি সবাইকে পাঠাবো?
এই যে এখানে আছে সবেদা গাছ, প্রচুর সবেদা দেখা যাচ্ছে।
আচ্ছা তুই কমলা লেবুর ছবি তুলেছিস তো?
এই যে
দিস তাহলে আমি ওখান থেকে ছবি পাঠাবো।
সবেদা গাছ, প্রচুর সবেদা গাছ এখানে, অপূর্ব সবেদা গাছগুলি অপূর্ব। এই যে দেখা যাচ্ছে সবেদা, বহুদিন ধরে চাষ করছে এখানে।